আসসালামু আলাইকুম। প্রায়শই খেয়াল করেছি যে শুক্রবারে যখন মসজিদে বসে নামাজ পড়ি, বিশেষ করে শুক্রবারে এই জিনিসটা বেশি চোখে ধরা পড়ে। অন্যদিন তো অন্য সময় অন্য ওয়াক্তের নামাজগুলোতে খুব কম মানুষের সমাবেশ ঘটে এবং তখন এই বিশৃঙ্খলাগুলো দেখা যায় না। তবে শুক্রবারের নামাজে দেখি কি, কম বয়সী ছেলে থেকে আপনার বেশি বয়সী ছেলেরা, বেশ বয়স হয়েছে, 35-40 হয়ে গেছে, তারপরেও দেখা যায় কি সবাই মসজিদে বসে দুনিয়ার আলাপচারিতা করে, দুনিয়াবি যত আলাপ আছে তত করে। এখন জুমার যে ফরজ নামাজটুকু, সেই ফরজ নামাজের আগে দেখা যায় কি খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস থাকে যে খুতবা। খুতবা কিন্তু ওয়াজিব, খুতবা শোনা ওয়াজিব, এবং খুতবা না শুনলে পরে কিন্তু জুমার নামাজ, ফরজ যে নামাজ, সেই নামাজটা আসলে মাকরুহ হয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদের খেয়াল রাখা উচিত, আমরা যেভাবে আলাপচারিতায় ব্যস্ত হয়ে যাই, অফিসের আলাপ থেকে শুরু করে বাচ্চারা তো বিশৃঙ্খলা শুরু করে, বাচ্চাদের কথা বলবো না আমি, তাদেরকে আসলে একটু মানসিকভাবে বিকাশ হওয়া দরকার, তাদেরকেও আমাদের সাপোর্ট দেওয়া দরকার, বোঝানো দরকার, বোঝানোর চেষ্টা করে আমাদের উন্নত হওয়ার যে প্রক্রিয়া সেটাতে সাহায্য করা দরকার। কিন্তু বয়স্কদেরকে যদি এই বাচ্চাগুলাই দেখে বসে যে এরা সারাক্ষণ আলাপচারিতা করে, ইয়াংরা ঠাট্টা মস্কারি করতে থাকে, বিশ্রী অবস্থা, মানে হুজুরের যে মাইকে খুতবা সেটাই শোনা যায় না, মানুষজন এত বেশি কথা বলতে থাকে, এত নয়েজ হতে থাকে। এই ধরনের বিশৃঙ্খল পরিস্থিতিগুলো আমাদেরকে ভালো অভ্যাসের মাধ্যমে কাটিয়ে উঠতে চেষ্টা করা উচিত। ধন্যবাদ।